নাহি সুকৃতি বলে মধুর শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করল উপদেশ। আমায় উপদেশ কহিলেন আমার পরম দয়াল শ্রী গুরুদেব উপদেশ কহিলেন আমার পরম দয়াল শ্রী গুরুদেব উপদেশ কহিলেন এনে বৃন্দাবনের যুগল ভজন উপদেশ কহিলেন আমার নবদ্বীপের যুগল ভজন উপদেশ কহিলেন আমার শ্রবণে বদন দিয়ে, আমার শ্রবণে বদন দিয়ে, আমার শ্রবণে বদন দিয়ে, আমার শ্রবণে বদন দিয়ে নিরমল শ্রী গৌর প্রেম রস সেঞ্চনে নিরমল পুরাল সব মনয়া গৌর নিরমল কতই উন্নত উজ্জ্বল গৌর নিরমল নিরমল কতই উন্নত উজ্জ্বল গৌর নিরমল নিরমল। আমার রাধা প্রেমে ঢড় ঢড় কতই উন্নত উজ্জ্বল রাধা প্রেমে আমার গৌর নিরমল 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 শ্রী গৌর প্রেম রস সিঞ্চনে। আমার পুরল সব মনয়া জীবের সকল আশা পূরণ হয় গো। শ্রী গুরু কৃপা হলে পরে জীবের সকল আশা পূরণ হয় গো।
শ্রী গুরু কৃপা পেলে পারে জীবের সকল আশা পুরাণ হয়,
ওই তার কিছুই অপূর্ণ থাকে না গো।
যে কিছু অপূর্ণ থাকে না হে।
শ্রী গুরু কৃপা হলে পরে জীবের কিছুই অপূর্ণ থাকে না গো।
যে শ্রী গুরু কৃপা হলে পারে জীবের কিছু অপূর্ণ থাকে না গো।
সচরণাম্বুজে রতি নাহি হল। আরে পাশ দিয়ে যা, এই পাশ দিয়ে যা।
সোচরণাম ভুজে রতি নাহি হল,
রত বৈষ্ণব
রহত বৈষ্ণব
চাদর চাদর আজ রত এ অধম
আর রহত
বললাম এক করলাম এক।
বৈষ্ণব
আজ বৈষ্ণব দাসে কেঁদে বলে,
আর বৈষ্ণব দাসে কে দে বলে,
আজ বৈষ্ণব দাসে কেঁদে বলে,
আর বৈষ্ণব দাসে কে দে বলে,
আমার গুরু চরণে হল নারতি বৈষ্ণব দাসে কেঁদে বলে,
আমার গুরু চরণে হলো নামতি বৈষ্ণব দাসে কে দে বলে,
আজ কিবা হবে আমার গতি,
আর কি হবে আমার গতি,
গুরু চরণে হলো নারতি কিবা হবে আমার গতি।
আমার গুরু চরণে হলো পারি।
শ্রী গুরু চরণ হিয়াই ধরি যেন প্রাণে ভরে না, বদ্ধ মুক্ত
গুণ মুক্ত চরাচর
ভকতে সিদ্ধান্ত দি জালিয়া জগতে, ভকতে সিদ্ধান্ত দি
করিয়া প্রভা
পঞ্চরস সেবা শিখা প্রদীপ্ত তাহাতে, পঞ্চরস পঞ্চমহাদীপ যথা পঞ্চমহাজ্যোতে, দীপ যথা পঞ্চমহা তিলক মিরনাশে অবিদ্যা দুর্গতে অকতে মিরনাশে অবিদ্যা দূর ভকতে বিনোদ ধা সোজা করো জল শঙ্খ ধার ভকতে নিরবধি বহে তাহা রোধ নাহি আর। নিরবধি বহে তাহা সর্ববাদ্যময়ী ঘণ্টা বাজে সর্বকাল। সর্ববাদ্য
বাজে সর্বকাল
বৃহৎ মৃদঙ্গ বাদ্য পরম রসাল। বৃহৎ মে বাদ্য পরম বিরাস ললাটে শোভে তিলক উজ্জ্বল। বিশাল
তিলক
তার বিশাল ললাটে শোভে তিলক উজ্জ্বল।
তিলক
গল দেশে তুলসী মালা করে ঝলমল। গল দেশে সীমালা করে ঝল। আজানুলম্বিত বাহু দীর্ঘ কলে বর। আজানুল আজানুলম্বিত বাহু দীর্ঘ কলেবর।
বাহু দীর্ঘ কলেবর
তপত কাঞ্চন বরণ পরম সুন্দর, তপ্ত কাঞ্চন বরণ
পরম
ললিত লাবণ্য মুখে স্নেহ ভরা হাসি। অঙ্গ কান্তি শোভে জয়িতে নিত্য পূর্ণ শশী। জাতি ধর্মে পরিধানে অরুণ বসন, জ্যোতি ধর্মে মুক্ত কইল মেঘাবৃত গৌরীয় গগন, মুক্ত কইল মেঘাবৃত ভকতি কুসুমে কত কুঞ্জ বিরচিত, সৌন্দর্য সৌরভে তার বিশ্ব বিমোহিত, সৌন্দর্য সৌরভে তার বিশ্ব সেবাদর্শে নর হরি চামর ঢোলায়,
চামর
সেবাদর্শে নর হরি চামর ঢোলায়,
সে
কেশবয়তি আনন্দে নিরজনে গায়, কেশবয়তি আনন্দে। জয় জয় প্রভুপাদের আরতি নেহারে, জয় জয়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি। হে গুরু ব্রহ্মানন্দ নিতাই গৌর হরি হরি বল।
পরম করুণাময় শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি মহোৎসব। এই তিরোভাব তিথিতে এতক্ষণ তিরোভাব তিথি পূজা এবং আরতি অনুষ্ঠিত হল। এখন এখন প্রভুপাদের চরণে সমাবেত অঞ্জলি আমরা প্রদান করব। আপনারা সমাবেত অঞ্জলি দেওয়ার পরে তারপর প্রভুপাদের কথা কিছু সংক্ষেপে এবেলা হবে, আস্তে আস্তে কথা পরে বলুন। সমাবেত অঞ্জলির পরে ভগবানের কথা হবে, প্রভুপাদের কিছু কথা হবে, তারপরে দ্বিপ্রহরকালীন ভোগ লাগবে, ভোগের পরে প্রসাদ। বিকাল পাঁচটায় শ্রী প্রভুপাদের কথা বলবেন শ্রীপাদ সত্য ভাগবত দাস বাবাজি মহারাজ। বিকাল পাঁচটায় সত্য ভাগবত দাস বাবাজি মহারাজ এখানে শ্রীল প্রভুপাদের মহিমা কীর্তন করবেন। এটা আপনাদের বলা থাকল। আপনারা এখন শ্রীল প্রভুপাদের চরণে অঞ্জলি প্রদান করুন। বাবা মৃদঙ্গটা রাখো।
বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ইতি নামিনে শ্রী বার্ষ ভানবী দেবী দয়িতায় কৃপাব্ধয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে প্রভবে নম। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রী রূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমঃস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে রূপানুগ বিরুদ্ধ্যাপ সিদ্ধান্ত ধান্ত হারিণে অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুণং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয় অতে গিরিম যৎকৃপা তমহং বন্দে শ্রী গুরু দীনতারিণম। জগৎগুরু শ্রী Srila Bhaktisiddhanta Saraswati গোস্বামী প্রভুপাদ কি, জগৎগুরু শ্রী শ্রীল সরস্বতী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি, তদীয় বিরহ মহামহোৎসব কি, শ্রী শ্রীল অসিত কৃষ্ণ ব্রহ্মচারী শ্রী গুরু মহারাজ কি, গৌর হরি রাধা মাধব জিউ কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল। আপনারা সবাই এক এক করে এসে পুষ্পাঞ্জলি প্রদান করবেন, কেউ উঠে পার এই পাশ দিয়ে
সিঁড়ি আছে।
ওদি আপনি সামনের দিকে সরে দাঁড়ান, ক্যামেরাটা রয়েছে পেছনে। এখান থেকে লাইন নিলাম, টোটাল যে কীর্তনটা সমেত এটা উঠলো, তা নাহলে হাউলিংটা ওঠে কিচ্ছু বোঝা যায় না। দুটো ভোকালের সঙ্গে চারখানা করতাল, কি বোঝা যাবে?
বোঝা কোনোদিনই যাবে না,
ওই জন্য তো একটা করতাল।
তাহলে আবার গান হয়ে যাবে, কীর্তন হয়ে যাবে, সমস্যা তো ওই জায়গায়।
হ্যাঁ।
ওই যে আমাদের মাইক দাদা বলছে যে দুটো মাইকের সাথে একটা করতাল, তাহলে গান হয়ে যাবে, কীর্তন হবে, সমস্যাটা তো ওই জায়গায়।